দাঁড়াবো কোন চেহারা নিয়ে দাঁড়াবো? আল্লাহর সামনে দাঁড়াবো তো দাঁড়াবো কোন চেহারা নিয়ে দাঁড়াবো? এটা কেউ ভাবে না যে আল্লাহর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো। কিতাবে আসছে বনি ইসরাইলের মধ্যে এক যুবক, কিফিল নামের এক যুবক, কিতাবে আসছে সে প্রতিদিন নারী, প্রতি রাত্রে নারীর পিছনে বর্তমান টাকায় 60 লক্ষ টাকা খরচ করত। প্রতি রাত্রে, প্রতি রাত্রে খরচ করত। একদিন এক নারীকে নিয়ে আসছে, এসে বলতেছে তুই রেডি হ, আমিও রেডি হয়ে আসছি। কিফিল যখন রেডি হয়ে আসছে, আসার পর দেখে নারী চোখের পানি জড়াইতেছে। তোকে জিজ্ঞেস করছে তুই কাঁদিস কেন? তোকে তো আমি জোর করে নিয়ে আসি নাই, আমি তোকে বাধ্য করি নাই, তুই স্বেচ্ছায় আসছিস আমার সাথে, তো তুই চোখের পানি জড়াস কেন? তো নারী বলতেছে দেখ কিফিল, আমি তোর হাতে ধরাই এমনি এমনি দেই নাই, আমার বিপদ তোর হাতে উঠাইয়া দিছে, আমার দারিদ্রতা তোর হাতে উঠাইয়া দিছে। দেখ কিফিল, আমি কোনো বাজারে মহিলা না, আমি কোনো খারাপ কাজের মহিলা না, আমার অভাব তোর হাতে উঠাইয়া দিছে। কিফিল বলতেছে তারপরেও তুই স্বেচ্ছায় আমার কাছে আসছিস, কেন চোখের পানি জড়াস? তো সে মহিলা বলতেছে কিফিল, আমি এই জন্য চোখের পানি ঝরাই না, আমি তো ঝরাইতেছি আজকে যদি তোর সাথে এই কাজ করি, আগামীকাল মালিককে আমার চেহারা কিভাবে দেখাবো, আমি আল্লাহর সামনে এই চেহারাটা কিভাবে নিয়ে দাঁড়াবো? এক কথা কিফিলের কলিজা সেভ করে দিছে, কিফিলের হৃদয়টা ভাঙ্গা খান খান করে দিছে। হেদায়েতের জন্য বেশি কথার দরকার হয় না, দুই একটা কথাই যথেষ্ট। যদি শোনা শোনার মতো হয়, বলা যদি হৃদয় থেকে হয়, হৃদয়ের গভীর থেকে হয়, হেদায়েতের জন্য বেশি কথার দরকার নাই। তো এক কথা কিফিলের হৃদয় ভাঙ্গা খান খান করছে। তো কিফিল বলতেছে, সব টাকা উঠায় দিয়া বলতেছে, বোন তুই চলে যা, তোর শরীর আমি টাচ করবো না, তবে যাওয়ার সময় একটা আর্য আমার দেখা যাবি। ওই কি, তুই যাওয়ার আগে তুই হাতটা উঠে চোখের পানি ঝরায় মালিকের কাছে একবার বইলা দিয়া যা, আমি আজকে তওবা করতেছি। আরে আমি প্রতিদিন করি, তোর যদি অনুভূতি একবারের যদি অনুভূতি এরকম হয়, আমি প্রতিদিন এই কাজ করি, তো আমি মালিকের সামনে দাঁড়াবো তো দাঁড়াবো কোন চেহারা নিয়ে? আমি মালিকের সামনে দাঁড়াবো তো কোন মুখ নিয়ে দাঁড়াবো? তো তুই শুধু একটু হাত উঠে বইলা যা, আমি তওবা করতেছি আজ থেকে, আমার তওবা যেন মালিক কবুল করে আমাকে মাফ করে দেয়। কিফিল ওই রাত্রেই দুনিয়া থেকে বিদায় নিছে। সকালে উঠা, আরে এমন অবস্থা ছিল কিফিলের, ওই মহল্লায় তার কোনো মূল্য ছিল না। কিফিল যদি মারা যাইত, মানুষ লাঠি দিয়া পর্যন্ত কবরে নামাইতো না, মানুষ থুতু দেওয়ার মতো ছিল না। কিন্তু কিফিলের ঘরের দরজায় সকালে লেখা উঠছে, লেখা দিয়া রাখছে কদ গফারাল্লাহু লিল কিফিল, আল্লাহ কিফিলকে মাফ কইরা দিছে, ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। শুধু মাফই করে নাই, কিফিলের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ কইরা রাখছে।
আরে মেরে দোস্ত, আমাদেরও ভাবা উচিত ছিল, ভাবা উচিত ছিল যে আজকে আমরা এই অপরাধ করতেছি, কালকে মালিকের সামনে চেহারা দেখাবো তো দেখাবো কিভাবে? মালিক এত কিছু দিলেন, ফেরেশতা দিয়ে আমাদেরকে সংরক্ষণ করতেছেন, মালিকের সামনে দাঁড়াবো তো দাঁড়াবো কোন চেহারা নিয়ে? আমার মনে হয় একেবারে শেষ প্রান্তে চলে আসছি, বেশি দূরে আর যাইতে চাইতেছি না, আপনাদেরকে আর কষ্ট দিতে চাইতেছি না, শুধু এতটুকু বলতে চাইতেছি আপনাদেরকে, ওলামা পরিষদের যে একটা মাহফিল আপনাদের উপহার দিল, এই উপহার এখান থেকে আপনারা একটা মেসেজ নিয়ে যাবেন। মেসেজ শুধু ভাববেন, বসে বসে ভাববেন, আপনি বালিশে মাথা লাগায় দিয়ে ভাববেন, মালিক আমাদেরকে এত কিছু দিলেন, আমি আপনার সামনে কালকে দাঁড়াবো তো চেহারা কোন চেহারা নিয়ে দাঁড়াবো? চলে যাওয়ার কোনো সময় আছে? কেউ বলতে পারবে কে কখন চলে যাবে? আপনারা তো নেট দেখেন, অনেকে দেখেন নাই কালকের অবস্থা। হায় হায় হায়, কলিজা কাঁপা উঠবে, কলিজা। বাবা সন্তানকে নিয়ে মোটরসাইকেলে, পিছে স্ত্রী, টোল প্লাজায় টোল দিতেছিল। সন্তান বলতেছে, বাজান আমাকে যদি দেন তা আমি টোলটা দিতে পারি। তো পিতা ছেলেকে টাকা দিত টোল দেওয়ার জন্য, টোল দেওয়ার জন্য শুধু একটু হালছে, হায় হায় হায়, বাবা তো বাবার জায়গায়, পিছন থেকে সন্তান স্ত্রী সহ এমন ভাবে পিসা দিয়ে গেছে, এই বাবার যন্ত্রণা চলতেছে, আবার সন্তানের মাথার উপর দিয়ে চাকা গেছে, আমার সন্তানের চোখ বাহির হয়ে গেছে, মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেছে। বলতে পারবেন কে কখন যাবে? আমার কথা বলতেছি, আমি যখন মাহফিল থেকে ফিরি, আমার বাসায় যেয়ে ঘুমানোর কোনো স্কোপ নাই, বাসায় গিয়ে ঘুমানোর কোনো সুযোগ নাই। আমি এই যে মাহফিল করে যাব, যাইতে যাইতে সকাল, সকালে ফজর পরে আমার ক্লাসে বসতে হবে, ফজরের পরেই ক্লাসে বসতে হবে। এই জন্য আমি এই যে বৃহস্পতিবারে কিশোরগঞ্জ গেছিলাম, কিশোরগঞ্জ থেকে আমি ড্রাইভারকে বলছি, ভাই আমি কিন্তু ঘুমাবো, আমার বাসায় যাওয়ার পরে আমাকে ঘুমানোর কোনো স্কোপ নাই, আমি ঘুমাইতে পারি না, ক্লাস করতে হয়, এই জন্য আমি গাড়িতেই ঘুমাই, আমি গাড়িতে ঘুরাবো, আপনি আপনার মতো ভালো করে দেয়া যাবেন। আমি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া ঘুমায়া গেছি, একটু পরেই মনে হলো আওয়াজ হইল, আল্লাহ হেফাজত করছেন, আল্লাহ হেফাজত করছেন। আমি যে সাইডটায় বসা, কার্গোর সাথে ধাক্কা লাগছে, কার্গোর সাথে লাগতে দেরি, চাপা খাইতে দেরি হয় নাই। আল্লাহ এমন ভাবে হেফাজত করছে, যদি একটু ডিপ লাগতো জায়গায় আমি দুনিয়া থেকে চলে যেতাম। যাওয়ার কোনো সময় আছে? ওই সন্তানকে ভাবছিল, ওই পিতাকে ভাবছিল আমার চোখের সামনে আমার সন্তানকে বিদায় দিতে হবে। ও মেরে দোস্ত, আমি শুধু আপনার বিবেককে খোলার জন্য আসছি, আমি আপনাকে সুর শোনাইতে পারবো না, কথা যদি শোনেন আপনার মগজ ঝাঁকায় দেবো ইনশাআল্লাহ।
আপনার বিবেকের পর্দা খোলার জন্য আসছি আমি। ওয়াজ তো কতই শুনছেন, ওয়াজ তো প্রতিদিন হয়, শোনার পরিধি এত বেশি, যুবক কানের নিচে মোবাইল দিয়ে ঘুমায়, ওয়াজ শুনতে শুনতে ঘুমায়। দেখবেন রিক্সায় পর্যন্ত বাজে, শুধু রিক্সায় না, হোটেলে হোটেলে দেখবেন যে ওয়াজ বাজতেছে। এখন মিডিয়ার যুগ, শোনা তো কম হয় না, শোনার পরিধি অনেক বেশি, কিন্তু হেদায়েত এত কম কেন? শোনা তো শোনার হক আদায় করে শোনা হয় না, আর বলাও তো বলার হক আদায় করে হয় না। এই জন্যই আমাদের এই অবস্থা। যদি শোনার হক আদায় করা হয়, আমি এটাই বুঝাইতে চাইতেছি, যাওয়ার সময় কার কখন চলে আসবে কেউ বলতে পারবে না। আজ পর্যন্ত দুনিয়াতে কোনো প্রযুক্তি নামে নাই, কোনো প্রযুক্তি আসে নাই যে আজ পর্যন্ত এইটা বলে দিতে পারে যে কে কখন দুনিয়ার থেকে বিদায় নেবে। এইরকম কোনো প্রযুক্তি আজ পর্যন্ত আসে নাই, কেউ দিতে পারে নাই, বিজ্ঞান এখনো পর্যন্ত দিতে পারে নাই। শুধু একটা নাম দিছে, একটা নাম, কি নাম দিছে জানেন? নাম একটা দিছে, ইংলিশ নাম তো শুনলে আমরা পাগল হয়ে যায়। নাম দিয়েছে লাইফ সাপোর্ট। কি বলে? লাইফ সাপোর্ট নাম দিয়েছে। যে ঢুকতেছে ও জানে হয়তো আর ফিরবে না। বোঝেন নাই কথা আমার? যে ঢুকতেছে ও জানে যে হয়তো আমি আর ফিরবো না, কিন্তু নাম কি দিছে?
Life support.
Life support. হ্যাঁ, ইংরেজি দেখলেই তো পাগল হয়ে যায়, মনে হয় কি যেন আছে। একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প। জাপান গেছে একটা বাংলাদেশি, জাপানে যাওয়ার পরে সেখানে ঘুরছে, ঘোরার পরে দেখছে জাপান লেখা, জাপানি অক্ষর দিয়ে কি সুন্দর একটা গাড়িতে লেখা। ও তো চমকপ্রদ মনে করছে, খুব সুন্দর দামি গাড়ি, এই জন্য ও টাকা দিয়া কিনছে। টাকা দিয়া কিনে যখন বাংলাদেশে নিয়ে আসছে, ভাব থাকে না একটা ভাব, লেখা থাকলে নতুন নতুন দেখায় না, কি বলেন? দেখবেন বাচ্চারা যদি পোশাকের মধ্যে লেখা থাকে ওই স্টিকার কখনো উঠায় না, কেন? যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত একটা ভাব আছে, নতুন নতুন দেখা যায়। তো ও লেখাগুলো বোঝে নাই, ও লেখা নিয়ে পুরো বাংলাদেশ ঘুরে বেড়াইতেছে। তো একজন জাপানিজ বাংলাদেশে ছিল, ওর ড্রাইভার আবার বাংলাদেশি। তো ও জাপানিজ ওর গাড়ি দেখে আর হাসে। কই তুই হাসিস কেন, কি হয়েছে? কই না ওর গাড়ির লেখাগুলো দেখে হাসতেছি। কই কেন হাসো? এই জন্য হাসতেছি, ওই গাড়িতে কি লেখা আছে জানো? ওই কি লেখা? কই ওই গাড়িতে লেখা আছে এটা তরকারি বিক্রি করার গাড়ি। কি বলে? ওটা তরকারি বিক্রি করার গাড়ি, এই জন্য ও হাসতেছে। কিন্তু এ তো বুক ফুলে চালাইতেছে, না জানি কি যেন লেখা। তো ইংরেজি দেখলে আমরা তো পাগল হয়ে যায়। লাইফ সাপোর্ট আর নাম একটা দিছে, ও আসলে যে ঢুকছে ও জানে না যে বাইরে হইতে পারবো কিনা। এখনো পর্যন্ত কোনো প্রযুক্তি আসে নাই যে কে কখন কখন দুনিয়া থেকে উঠায় যাবে, কে কখন দুনিয়া থেকে বিদায় নেবে, এটা কেউ জানে না। ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, ও বাসাবর মানুষ সবার পায়ে হাত দিয়া বলি, আজকে থেকে ভাবেন আল্লাহ এত সুন্দর সাজাইলেন, ছোট্ট একটা জিন্দেগি দিয়ে দিলেন, কেন দিলেন? আল্লাহর সাথে পরিচয় আর পরিচিতির জন্য দিছেন।
কিভাবে পরিচয় পরিচিতি করব, কিভাবে করব পরিচয় পরিচিতি? আল্লাহ তো আল্লাহ, দুনিয়ার কোনো পরিচয় পরিচিতি আল্লাহর কাছে চলবে না, দুনিয়ার কোনো স্মার্ট কার্ড আল্লাহর কাছে চলবে না, দুনিয়ার কোনো পরিচয় আল্লাহর কাছে যাবে না, কোনো মূল্য রাখে না। দুনিয়ার পরিচয় পরিচিতি যদি চলতো, দুনিয়ার সম্পর্ক যদি চলতো, সবার আগে আবু তালেব মাপ পায় না পাইতো না? হ্যাঁ, আবু তালেবের সম্পর্ক দেখছেন? হায় হায় হায়, বুখারীতে আছে কিতাবুল হিজামা, বুখারীতে আছে হেজামার রক্ত যখন বাহির হয়, এটা দূষিত রক্ত, আল্লাহ রসুল এক সাহাবীকে দিয়া বলছে, যাও এটা নিক্ষেপ করে আসো। একটু পরেই আসছে আর জিজ্ঞেস করছে, ও আমার রক্ত কি করছো? ইয়া রাসূলুল্লাহ নিক্ষেপ করছি। কোথায় নিক্ষেপ করছো? কই করছি নিক্ষেপ। কই কোথায়? কই ইয়া রাসূলুল্লাহ পেটে নিক্ষেপ করছি, পেটে, ওটা আমি খেয়ে নিছি। তো আল্লাহ রসুল বলছে, যার পেটের মধ্যে আমার রক্ত, ও জীবনে কোনোদিন জাহান্নামে যাবে না, আল্লাহ তোর জন্য জাহান্নাম হারাম করে দিয়েছে। আরে যদি আল্লাহ রসুলের রক্ত যদি পান করে এই অবস্থা হয়, পান করলে ভাগ্য খোলে। আরে আবু তালেবকে তো আল্লাহ রসুল নিজের হাতে কবরে নামাইছে, কই কপাল তো খোলে নাই। দুনিয়ার সম্পর্ক আল্লাহর কাছে চলে না। যদি চলতো তাহলে আমরা বেলালকে যেখানে দেখি বেলাল ওই পর্যন্ত যাইতে পারতো না। যদি সোসাইটি দেখতেন আল্লাহ, পজিশন যদি আল্লাহ দেখতেন, বেলাল ওই পর্যন্ত যাইতে পারতো না, রাবিয়া বসরি ওই পর্যন্ত যাইতে পারতো না। আরে ফেরাউনের ঘরের বাদির কবর থেকে সুঘ্রাণ বাহির হইতো না, কখনো সুঘ্রাণ বাহির হইতো না। মুস্তাদরাক হাকিমের একটা হাদিস আমি আপনাকে শোনায়া দিই, আমি শেষ পর্যায়ে চলে আসছি, আমি এখনই শেষ করে দেব। শুধু একটা হাদিস আপনাকে বোঝানোর জন্য যে কোন দুনিয়ার কোনো সোসাইটি, দুনিয়ার কোনো পজিশন, দুনিয়ার কোনো সম্পর্ক আল্লাহর কাছে চলে না। চলে তো আল্লাহর সাথে সম্পর্ক আল্লাহর কাছে চলে, আল্লাহর সাথে পরিচয় তো আল্লাহর কাছে চলে। তো ফেরাউনের ঘরের বাদী, ফেরাউনের ঘরের বাদী মাস্তা, সে মাস্তা একদিন ফেরাউনের পালক মেয়ের চুল আশ্রাইতেছিল, ওই সময় চিরুনিটা পড়ে গেছে। তো মাস্তা উঠাইতেছে আর বলতেছে বিসমি রব্বিল আলামিন। যখন শুনছে ফেরাউনের পালক মেয়ে যখন শুনছে তখন জিজ্ঞেস করছে আইয়ি রব্বিন সাম্মাইতি, মাস্তা কার কোন রবের নাম নিলি? তো মাস্তা দেখছে ধরা তো পড়ে গেছি, এখন আর লুকায়া লাভ নাই।